আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে এগারোতম বিসিএস এর কিছু কোশ্চেন এখানে। তো প্রথম যে কোশ্চেনটা হচ্ছে এখানে এক নাম্বার, যে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায়, তার মানে চালের মূল্য কত পার্সেন্ট কমে গেছে? বারো বারো পার্সেন্ট। আগে যেরকম চালের মূল্য ছিল তার থেকে বারো পার্সেন্ট কমে গেছে এখানে। হ্যাঁ, কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্ব অপেক্ষায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যাচ্ছে। তার মানে আপনি ছয় হাজার টাকা, মানে আগে যে চালটা আপনি ছয় হাজার টাকা দিয়ে কিনতেন, এখন যদি আপনি এখানে ছয় হাজার টাকা দেন তাহলে দেখা যাচ্ছে আগের থেকে আপনি এক কুইন্টাল চাল কি পাচ্ছেন, বেশি পাচ্ছেন এখানে। এখন বলছে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত, এটা আমাকে বের করতে বলছে। এখন এই কোশ্চেনটা সলভ করার সময় আপনার মাথার মধ্যে এরকম একটা ঘুরপাক করতে পারে যে এক কুইন্টাল মানে কত। অ্যাকচুয়ালি আমাদের এখানে এক কুইন্টাল মানে কত এটা আমাদের জানার দরকার নেই এখানে এই ম্যাথ ম্যাথের জন্য এখানে। কারণ কি, আমরা এখানে এই বারো পার্সেন্ট কমে যাওয়ার ফলে আমরা বর্তমান ওই চালটার মূল্য দেখবো এখানে কত, বর্তমান মূল্য কত সেটা আমরা দেখবো এখানে। তো আমরা এখানে ম্যাথটা সলভ করি এখানে। তো লিখবো এখানে যেহেতু বারো পার্সেন্ট কমে গেছে, এখানে বারো পার্সেন্ট কমে গেছে, তার মানে একশো টাকায় কিন্তু কি হচ্ছে বলুন তো, এখানে বারো পার্সেন্ট মানে বারো টাকা কমে গেছে এখানে। তো একশো টাকায় বারো বারো টাকা কমে গেলে কি হবে এখানে এইট এইট মানে অষ্টআশি টাকা পাবো এখানে। তার মানে একশো টাকায় আমরা এখানে চালটার মূল্য কত পাচ্ছি বর্তমানে, এখানে অষ্টআশি টাকা পাচ্ছি এখানে বর্তমান, কিন্তু আমি হিসাব করতেছি বর্তমান। হ্যাঁ, বর্তমানে সে একশো টাকায় ওই চালটা আমাদের কত এখানে অষ্টআশি টাকা আমাদের পাচ্ছি। তাহলে এক টাকায় কত পাবো এখানে অষ্টআশি বাই কত হান্ড্রেড। আর আমাদের এখানে ছয় হাজার টাকায় কত দিয়ে পাচ্ছি দেখি, এখানে ছয় হাজার টাকার মধ্যে আমি পাচ্ছি কত এখানে, গুণন এখানে ছয় হাজার দেবো এখানে, আর এখানে আমাদের দেখুন আমাদের একশো হয়ে যাচ্ছে এখানে নিচে। এটা ক্যালকুলেশন একটু করেন, এই যে শূন্য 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 কাটবেন এখানে, কাটার পর এই ছয় আসতে কত হবে এখানে আটচল্লিশ এখানে হবে, তাই না? এই আটচল্লিশের মধ্যে আট দিলাম, হাতে থাকবে কত এখানে, হাতে থাকবে হচ্ছে আপনার এখানে চার থাকবে। আবার ছয় আসতে আটচল্লিশ উনপঞ্চাশ এখন বাহান্ন হবে এখানে, ফাইভ টু আরেকটা এই যে শূন্য আছে এখানে আমাদের। তার মানে ওই চালটার বর্তমান মূল্য কত এখানে বলুন তো, এখানে বাহান্নশো আশি টাকা এখানে। মানে কোন চালটার বলুন তো এখানে, আমাদের আগের যে চালটা আমরা এখানে কিনতাম, তার মানে ওটার বর্তমান মূল্য কত না বাহান্নশো আশি। তাহলে বাহান্নশো আশি টাকা হচ্ছে আমাদের আগের চালটার বর্তমান মূল্য এখন হয়ে গেছে এখানে কমে যাওয়ার ফলে। তার মানে এক্সট্রা যে টাকাটা আছে এখানে, যে বাহান্নশো আশির উপরে যে টাকাটা আছে, এই টাকাটা দিয়ে তো আমরা এখানে এক কুইন্টাল চাল এখন এক্সট্রা পাচ্ছি, তাই না? তার মানে আমাদের এই ছয় হাজার থেকে এই ছয় হাজার থেকে আপনি যদি করেন কি এখানে এই বাহান্নশো আশিকে বাদ দেন, তাহলে আপনার এখানে কি পাবেন এক কুইন্টাল চালের, মানে উপরের যে চালটা আছে এখানে, মানে বর্তমানে যে চালটা আমরা এক্সট্রা পাচ্ছি এই চালের মূল্যটা পাবেন এখানে। তার মানে এই শূন্য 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 হবে এখানে, এই আট আর এখানে শূন্য, এখানে দশ ধরবো, তার মানে দুই হবে এখানে, হাতে এক লাগবে এখানে তিন, তাই না? তিন আর এখানে কত এখানে দশ, তার মানে হচ্ছে আপনার সাত হচ্ছে, মানে সাতশো বিশ টাকা। তার মানে বর্তমান সময়ে এক কুইন্টাল চালের মূল্য কত হচ্ছে এখানে আমাদের সাতশো বিশ টাকা, তার মানে সাতশো বিশ হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। তো ব্যাপারটাকে আপনি আরো একভাবে করতে পারেন, যেমন বারো পার্সেন্ট আছে এখানে, তো এই বারো পার্সেন্ট কমে গেছে কার থেকে, ছয়শো থেকে কমে গেছে এখানে, তাই না? ছয়শো থেকে আমাদের বারো পার্সেন্ট, তার মানে লেখা যাবে এখানে ছয়শো এর বারো পার্সেন্ট, ছয়শো সরি ছয়শো না ছয় হাজার এর বারো পার্সেন্ট, শতকরা আর কি। তো ছয় হাজার এর মান হচ্ছে গুণের কাজ বাজ এখানে, তো বারো বাই একশো করবেন এখানে, বারো বাই হান্ড্রেড করবেন। তো এই শূন্য শূন্য কাটবেন, এই শূন্য শূন্য কাটবেন। এখন ওই যে ছয় বারো কত হবে, ছয় দুগুণে বারো, দুই, হাতে থাকবে এক এখানে, ছয় ছয় একে সাত, আর এখানটা শূন্য আছে মানে সাতশো বিশ টাকা। এভাবে আপনি চাইলে এখানে শর্টকাটে ম্যাথটা করতে পারেন এখানে, আপনার ইচ্ছা।